অমিত দা বাইরে
বাইরে মারলেন,
সেভ দিল আকাশ দা, সুন্দর সেভ, সুন্দর সেভ আকাশ দা, সেভ দিল অমিত দা এবং অমিত দা টিম জিতে গেল। গোরাদের টিম রয়েছে, মেসাক রয়েছে দেখতে পাচ্ছেন, একেবারে অমিত দা সন্তু দারা রয়েছে। খেলাটায় কিন্তু কোনো গোল হয়নি খেলাটা। চিবিজো চিবিজো এদিকে অর্ঘরা দেখতে পাচ্ছেন, আকাশ দা দেখতে পাচ্ছেন, এ ব্যাচা রয়েছে দেখতে পাচ্ছেন, সে ব্যাচা কিন্তু আউটস্ট্যান্ডিং ফুটবল খেলে।
জয়নগর ইউটিউব চ্যানেলে ইউটিউব চ্যানেলে এই খেলাটি সরাসরি দেখতে পাবেন। কুন্দ্রালী অগ্রণী সংঘের পরিচালনায় স্বর্গীয় ফলাফল শূন্য, ট্রাইব্রেকারে নির্ধারণ ফলাফল তিন তিন। তাহলে টর্চের মাধ্যমে খেলার ফলাফল ঘোষণা হবে। তারা হলেন সেভেন স্টার বালিগঞ্জ এবং সুমন বিল্ডার্স নিয়াটা। জয়নগর ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাবেন। আগামীকাল যে দুটি সোনারপুর দমদম।
দলের হয়ে প্রথম শট সম্ভবত মেসাক মারতে যাবে। আমাদের গোরাদা শট মারতে যাচ্ছে দলের হয়ে প্রথম শট। গোলরক্ষক কিন্তু আকাশ দা একেবারে দেখতে পাচ্ছেন। খেলা চলছে কল্যাণপুর অগ্রণী সংঘ। গুড শট গোরাদা।
সুন্দর গোল,
তিপু না শট মারতে, তিপু না, গোলরক্ষক একেবারে অমিত দা। খেলাতে কোনো গোল হয়নি। অমিত দা বাইরে
বাইরে মারলেন,
মেসাক শট মারতে যাচ্ছে, ঘানার প্লেয়ার মেসাক।
মেসাকে শট, আকাশ দা গোলরক্ষক। দেখা যাক মেসাক কি করে। সেভ দিল আকাশ দা, সুন্দর সেভ, সুন্দর সেভ আকাশ দা।
সুন্দর সেভ, সুন্দর সেভ। যে দুটি দল পরস্পরের প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা হলেন সুমন বিল্ডার্স এবং সেভেন স্টার বালিগঞ্জ।
একেবারে ওদিকে দেখতে পাচ্ছেন ফারুক দা, টুবাই দারা দাঁড়িয়ে রয়েছে, তারা কিন্তু খেলা দেখতে এসছে। এখন শটে অর্ঘ এসছে, অর্ঘ অর্ঘ শট মারতে এসছে, দেখা যাক। অমিত দা গোলরক্ষক। ও ও ও সন্তুদা শট মারতে যাচ্ছে, দলের হয়ে শেষ শট সন্তুদা।
সুন্দর গোল,
মেলকাম দা বেচা শট মারতে, বেচা দলের হয়ে শেষ শট বেচা, বেচা গোল করতে পারলে কিন্তু টচ হবে। বেচা শট মারতে গিয়ে দলের হয়ে শেষ শট, বেচা মিস করলে কিন্তু হেরে যাবে। সেভ দিল অমিত দা এবং অমিত দা টিম জিতে গেল।
সুন্দর সেভ। ম্যাচের।